নিউ ইয়র্কের জ্যাকসন হাইটস থেকে আপনাদের সঙ্গে আছে আমি খালেদ মহিউদ্দিন। বাংলাদেশের রাজনীতি নিয়ে আবারও প্রসঙ্গ আসছে হচ্ছে ভারত বা পাকিস্তানের, চীনের বিভিন্ন দেশের সঙ্গে কূটনীতির, মার্কিন যুক্তরাষ্ট্রের তো বটেই। এই কূটনীতি প্রশ্নে বাংলাদেশের রাজনীতির মধ্যে যে বিভেদ, সেই বিভেদটা আসলে যাচ্ছে কোন দিকে? এই বিভেদের পিছনে কি লুকিয়ে আছে আর অন্য রাজনীতি? জুলাই সনদ প্রশ্নে বিভাজনই বা কোথায় গিয়ে ঠেকতে পারে? এসব নিয়ে আলোচনা করতে আজ আমাদের সঙ্গে রয়েছেন বিএনপির স্বনির্ভর বিষয়ক সহ সম্পাদক নীলুফার চৌধুরী মনি। মনি আপা, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই। আপনি আমাদের সময় দিয়েছেন, সেজন্য আমাদের শুভেচ্ছা ও কৃতজ্ঞতা জানবেন।
ধন্যবাদ।
আমাদের সঙ্গে আরও থাকছেন যুক্তরাষ্ট্রের হাওয়ার্ড বিশ্ববিদ্যালয়ের সহকারী অধ্যাপক ডক্টর মির্জা গালিব। ডক্টর মির্জা গালিব, আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য আপনি আমাদের ধন্যবাদ জানবেন, শুভেচ্ছা জানবেন, এবং আপনি আমাদের সাথে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে যুক্ত হয়েছেন সেজন্য আমাদের আলাদা কৃতজ্ঞতা জানবেন। আমরা আমরা প্রথমে একটু মনি আপা আপনার কাছে জানতে চাই। মনি আপা, আমি যদি গত এক বছরের কথা বলি, সেই এক বছরে মুক্তিযুদ্ধের লিগেসি, একাত্তরের আবেগ, এইগুলির ব্যাপারে বিএনপির রাজনীতিতে আমরা অনেকগুলি উপাদান সক্রিয় দেখছিলাম। এই উপাদানগুলি কি বিএনপি তার যে অবস্থানগত জায়গা সেটাকে আবার একটা বদলেছে? মানে প্রসঙ্গটা হচ্ছে যে বিএনপি নেতা ফজলুর রহমানকে যে শোকজ নোটিশ দেওয়া হয়েছে, এটাতে তিনি তার জবাব যা দিয়েছেন, সে শোকজকে আবার যেভাবে প্রত্যাহার করে করা হয়েছে, তা থেকে এইটা মনে হয় যে বিএনপি আসলে বিশেষ করে মুক্তিযুদ্ধ প্রসঙ্গ, একাত্তর প্রসঙ্গ বা জামায়াতে ইসলামের সাথে সম্পর্ক প্রসঙ্গ, এই প্রসঙ্গগুলির ক্ষেত্রে তার যে অবস্থান, সে অবস্থান একটু বদলেছে। আমি এটা এই কারণে বলতে চাই যে জনাব অ্যাডভোকেট ফজলুর রহমান যে কথাগুলি বলার জন্য শোকজ নোটিশের সম্মুখীন হয়েছেন, আপনি কি আমাকে একটা পার্থক্য দেখাতে পারবেন যে এক বছর আগে তিনি এই কথাগুলি কোনটা বলেন নাই? মনি আপা।
জি, আপনাকে ধন্যবাদ। যারা শুনছেন আমার শুভেচ্ছা অভিনন্দন, আমার সহ আলোচককে ধন্যবাদ। আপনি যে প্রশ্নটা করেছেন আমি ভীষণভাবে অনুতপ্ত। আমি নিজে ব্যক্তিগতভাবে মুক্তিযুদ্ধের প্রশ্নে, আমি মুক্তিযুদ্ধ দেখিনি ওইভাবে, বাট মুক্তিযুদ্ধ যে ধ্বংসাবশেষ দেখে আমি বড় হয়েছি, সেইখানে একজন মুক্তিযোদ্ধা, প্রকৃত মুক্তিযোদ্ধার যখন অবমাননা হয় তখন হৃদয়ে রক্তক্ষরণ হয়। আমি একজন মুক্তিযোদ্ধা, আমি এখানে পড়েছিলাম একজন মুক্তিযোদ্ধা সবসময় মুক্তিযোদ্ধা না, একজন রাজাকার চিরস্থায়ী রাজাকার, বাট একজন মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধা এবং কখনো সে তার জায়গা চেঞ্জ করতে পারে। কিন্তু আমি যে যার কথাটা বললেন, আমি তাকে মুক্তিযোদ্ধার জায়গা থেকে।